হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মুক্তিযুদ্ধ কি, মুক্তিযুদ্ধ হয়েছিল কেন, মুক্তিযুদ্ধের চারটি ফলাফল বা তাৎপর্য লিখো। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে এই দেশের সর্বস্তরের জনগণ যে যুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন ও শক্তিমুক্ত করেছিল তাই মুক্তিযুদ্ধ। বাংলাদেশকে পাকিস্তানের অধীনতা থেকে মুক্ত করার জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। মুক্তিযুদ্ধের চারটি ফলাফল আমরা আলোচনা করব। তো এক নম্বর হলো কি, মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এক নিজস্ব পতাকা পেয়েছি। আমরা যে লাল সবুজের পতাকা পেয়েছি এটা মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি। এর মাধ্যমে আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি। আচ্ছা, তারপরে তিন নম্বর কি, স্বাধীন জাতি হিসেবে আমরা বিশ্বের দরবারে পরিচিতি পেয়েছি। চার নম্বর কি, আমরা আমাদের আত্মনিয়ন্ত্রণাধিকারের ক্ষমতা পেয়েছি। তাহলে এই ছিল মুক্তিযুদ্ধের চারটি ফলাফল। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা নিজস্ব পতাকা পেয়েছি, ভূখণ্ড পেয়েছি, বিশ্বের দরবারে পরিচিতি পেয়েছি এবং আত্মনিয়ন্ত্রণাধিকারের ক্ষমতা পেয়েছি। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।